আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another video. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছিল সুজির হালুয়া রেসিপি। এটা অনেক সহজ উপায়ে আমি দেখানোর চেষ্টা করেছি, অবশ্যই আপনাদের কাছে আমি আশা করি ভালো লাগবে। চলুন দেখে আসি। এখানে আমি একটা কড়াইতে সুজিগুলোকে সুন্দর মতো ভেজে নিচ্ছি। এরপর এখানে আমি সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। আপনারা কিন্তু অ্যাড করবেন তেল অবশ্যই। পরে এটাকে ভালো করে আমি তেলের সাথে সুজিটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই দেখেন এরকম একটা দলা দলা ভাব আসবে। তখন আপনারা কি করবেন, অনবরত নাড়াচাড়া করতে থাকবেন, সুজিগুলোকে ভালো করে ভেজে নেবেন। এই দেখেন কীরকম আমি ভেজে নিয়েছি, পুরো মুচমুচের মতো। আমি দেখিয়ে দিয়েছিলাম আমি আপনাদের আবার সুবিধার্থে যে এরকমভাবে আমি ভেজে নিচ্ছি। আমি কিন্তু ওখানে কিন্তু নাড়া অফ করিনি, নাড়াচাড়া কিন্তু আমি অনবরত করতেইছিলাম। অবশ্যই আপনারা কিন্তু নাড়াচাড়া অবশ্যই করবেন। সুন্দর মতো নাড়াচাড়া করার পর এখানে আমি চিনি অ্যাড করে দিচ্ছি। চিনি আমি আমার মেজারমেন্ট কাপ দিয়ে দুই কাপ পরিমাণে চিনি অ্যাড করে দিব। এরপর আমি চিনিটার সাথে সুজিগুলোকে ভালো করে মিক্স করে নিব। আপনারা কিন্তু খেয়াল রাখবেন কোনো হালুয়াতে কিন্তু নাড়াচাড়া আপনারা কিন্তু বন্ধ করবেন না। আমি বারবার বলে দিচ্ছি, অনবরত কিন্তু নাড়াচাড়া করবেন। এরপর এখানে আমি পানি অ্যাড করছি। পানি অ্যাড করার পর সুজিটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা কিন্তু পানিটা পরিমাণ মতো অ্যাড করে দিবেন, বেশিও দিবেন না কমও দিবেন না। আমি কিন্তু আমার পরিমাণ মতো অ্যাড করে দিচ্ছি পানিটা, আমার যতটুকু আর কি প্রয়োজন অতটুকু। আপনারা আপনার সুজির পরিমাণ অনুযায়ী অ্যাড করে দিবেন। এই দেখেন আমার নাড়াচাড়া একটু আমি থেমেছিলাম, তখন দেখেন কী পরিমাণে আসছে কালারটা। পরে কিন্তু এখানে আমি আবার চিনি অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু মিষ্টিটা আমার মতো করার চেষ্টা করেছি, আপনারা কিন্তু আপনার মতো করার চেষ্টা করবেন। অবশ্যই সব ভিডিওতে আমি বলেছি, যারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন তারা ঠিক সেরকমই মিষ্টি দিবেন। পরে এখানে আমি আড়ংয়ের ঘি অ্যাড করে দিচ্ছি। আমি আড়ংয়ের ঘি অনেক পছন্দ করি, কারণ এটা একদম গ্রানটা জাস্ট ওয়াও। এরপর আমি সুন্দর মতো ঘিটার সাথে সুজিটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। হালুয়াতে কিন্তু ঘি বাটার কিন্তু অবশ্যই অ্যাড করা লাগে, নাহলে এটা খেতে মজা লাগে না। এরপর অনবরত নাড়াচাড়া করে নিব। পরে একটা ট্রেতে আমি ঘি ব্রাশ করে নিচ্ছি সুন্দর করে। আমি এরপর কিশমিশ বাদাম এখানে অ্যাড করে দিব। কেউ কেউ দেখি কি দেয় উপরে, কিন্তু ভালো লাগে না ওটা খেতে। নাম কি ভিতরে দিলে কামড়ে কামড়ে পড়ে এবং বাইটে বাইটে দাঁতে দাঁতে পড়লে এটা খেতে অনেক পরিমাণে ভালো লাগে। এরপর এখানে আমি আবার দিয়েছি ঘি। আমি ওখানে আমন্ড বাদামগুলোকে সুন্দর মতো কেটে কিন্তু দিয়েছিলাম, অন্য বাদাম দেইনি, ওই বাদামটাই দিয়েছি। এরপর এখানে আমি কিশমিশ অ্যাড করে দিচ্ছি। দেখেন কিশমিশ অ্যাড করে না অনেক সুন্দর লাগে দেখতে।
অনেক পরে অনবরত নাড়াচাড়া করে নিব। অবশ্যই নাড়াচাড়া অফ করবেন, অফ করলে কিন্তু তলানিতে লেগে যাবে, খেতে ভালো লাগবে না। পরে আমি সুন্দর মতো এটাকে ট্রেতে বিছিয়ে নিচ্ছি। দেখেন আমার হালুয়া কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আমি একটু ট্যাপ ট্যাপ করে নিব, একটা শেপে আনবো সুন্দর। আপনারা কিন্তু ট্যাপ ট্যাপ করে একটা শেপে নিয়ে আসবেন। অবশ্যই কিন্তু হাতে ঘি ব্রাশ করে নেবেন, তাহলে গ্রান অনেক ভালো লাগবে খেতে। আমার এই ভিডিওটা ছিল আজকে এই পর্যন্তই। অনেক সহজভাবে দেখানোর চেষ্টা করছি, সহজভাবে দেখানোর আমি চেষ্টা করছি। আশা করছি আপনাদের কাছে অনেক সহজ লেগেছে এই ভিডিওটা। এরপর আপনাদের কাছে হালুয়া বানানোর রেসিপিটা একদম পানির মতো সহজ লাগবে। আজকে ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব রাতে সবাই এনজয় করবেন ফ্যামিলির সাথে হালুয়া খেয়ে। আর যারা ফেসবুক থেকে দেখছেন একটা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।